হ্যালো, কেমন আছো তোমরা সকলে? আমিও খুব ভালো আছি। তো এখন আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে এখন আমি ব্রেকফাস্ট করব ম্যাগি। আর আজকের ম্যাগিটা আমার বর বানিয়েছে। আর এত ঘুমিয়েছি চোখ মুখ পুরো ফুলে গেছে। আর আজকে আমরা একটা জায়গায় খেতে যাব, একটু বাঙালি রেস্টুরেন্ট টাইপের, তো ওখানেই যাব আমরা আজকে খেতে। তো আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। চলো এবার বেরিয়ে যাব।
লাঞ্চ করার জন্য আমরা দেড় ঘন্টা জার্নি করে এলাম।
মেট্রো থেকে নেমে আমরা এখানে অটো করে নিয়েছি, আর অটো করে এখন আমরা যাচ্ছি হোয়াইটফিল্ড। আজকে আমরা এসেছি হোয়াইটফিল্ডের একটা রেস্টুরেন্টে, আর যে রেস্টুরেন্টের নাম ছিল জলিগঞ্জ। এটা আমরা ভিডিওতে দেখেছিলাম, আর দেখেছিলাম এখানে না বাঙালি খাবার পাওয়া যায়, আর থিমটাও একটু বাঙালি টাইপের। তো সেটার জন্যেই মেনলি এত দূর দেড় ঘন্টা জার্নি করে এই রেস্টুরেন্টটাতে খেতে এসেছি আমরা। হোয়াইটফিল্ডের এই জলিগঞ্জ রেস্টুরেন্টটা খুবই বড় ছিল, অনেকটা স্পেসিয়াস জায়গা জুড়ে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক বড় জায়গা জুড়ে এটা আছে। আর প্রচুর এখানে বসার জায়গা আছে, মানে সিটিং এরিয়াটা এদের অনেক বড় ছিল।
অনেকটা বড় না?
তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতন যে কোনো একটা জায়গায় বসে যেতে পারো। আর এখানকার দেয়ালগুলোতে দেখো বাঙালিতে বাংলাতে লেখা আছে একলা চলো রে, এরকম অনেক টাইপের, কলকাতার যে ইয়েলো ট্যাক্সি সেটা করা আছে।
হ্যাঁ, ও বাবা কত বড়, অনেক বড় না? রোদে বসতে পারবে, পুরো একদম ওপেন সবকিছু, তাই না? হ্যাঁ, লাইট ফাইট লাগিয়ে দেয় এগুলো, সন্ধ্যাবেলায় বসে। হ্যাঁ, অনেক বড় বলো।
তারপরে আমরা আমাদের নিজেদের পছন্দ মতো একটা জায়গায় বসে গেছিলাম, আর আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছি। তো প্রথমে আমরা স্টার্টারে নিয়েছিলাম একটা সয়া তান্দুরি সয়া চাপ স্টার্টারে, তো এটা খুবই ভালো ছিল খেতে। আর নেক্সট আমরা একটা মোমো নিয়েছিলাম, এটা ছিল প্রনস মোমো। তারপরে আমরা এখানে বিরিয়ানিও নিয়েছিলাম, যেটা ছিল জলিগঞ্জ স্পেশাল বিরিয়ানি, যেটা কলকাতা স্টাইল বিরিয়ানি ছিল। আলু ছিল, ডিম ছিল, চিকেন ছিল। এই রেস্টুরেন্টটায় না তোমরা অনেক রকমের বাঙালি ফিউশন ফুডগুলো পেয়ে যাবে, যেরকম আমাদের বেঙ্গলি যে মানে বাংলা যে ফেমাস বিরিয়ানি বলো বা ভেটকি মাছের ফিশ ফ্রাই, ডিমের ডেটলা, ঝালমুড়ি, এসব অনেক বাঙালি খাবার দাবার এখানে তোমরা পেয়ে যাবে।
কেমন বিরিয়ানিটা?
আর সাথে আমরা এখানে অর্ডার করেছিলাম অরেঞ্জ জুস আর একটা কোক অর্ডার করা হয়েছিল। তো এগুলো এখন খাবো। আর তারপরে এই জায়গাটা না খুব সুন্দর একটা ভিনটেজ লুক দিচ্ছিল রেস্টুরেন্টটা। আর এখানে না পুরো লাইভ মিউজিকেরও ব্যবস্থা ছিল, আমি তোমাদেরকে একটা ক্লিপে দেখিয়েওছি। আর এখানকার স্টাফরা না বাঙালিও আছে, বেশ কিছুজন এরা বাঙালি ছিল, কারণ আমাদের সাথে এসে একজন বাংলায় কথা বলেছিল এবং আমি আশপাশ থেকে আমরা দু একজনকে বাংলায় কথা বলতেও শুনেছি এদের স্টাফদের। তো এখানে তোমরা সব মানে বাংলার পুরো বাঙালি খাবারের স্বাদটা এখানে অনেক রকম অনেকটাই পাবে তোমরা। তো এখানে আমাদের প্রনস মোমোটা চলে এসেছে, আর এটা খেতে ভীষণ ভালো ছিল, স্টাফিং ছিল একদম ভরে ভরে প্রনসের। তো তারপরে এখন আমরা স্টার্টারে আরও একটা জিনিস অর্ডার করেছিলাম পরে, যেটা ছিল টিফিনওয়ালা আলু স্যান্ডউইচ, আর এটাও খেতে খুবই ভালো ছিল। মানে যেরকম নর্মাল আলু স্যান্ডউইচ হয় আমাদের, মানে আমরা যেরকম বাঙালিরা খেয়ে থাকি ওই রকমই পাবে তোমরা। আর লাস্টে ডেজার্টে আমরা একটা অর্ডার করেছিলাম বেকড রসগোল্লা, যেটা তো খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল ওটা খেতে। ওটা তো একদম তোমরা পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম রসগোল্লা আমরা খাই, কলকাতার রসগোল্লা বলো, তো সেই রকমই তোমরা টেস্ট পাবে। মানে ওটা খেয়েই মনে হচ্ছিলো যে হ্যাঁ, অনেক দিন পর আমাদের আমরা যেরকম মিষ্টি খেয়ে অভ্যস্ত সেরকমই একটা মিষ্টি টেস্ট করলাম। এটা খুব ভালো ছিল খেতে। আর প্রাইস পয়েন্ট এখানে খুবই ভালো ছিল, মানে এখানকার রেস্টুরেন্টগুলো যেরকম হয় তার থেকে অনেকটাই অ্যাফোর্ডেবল ছিল। ও হ্যাঁ, আর এটা না ছিল একটা রেস্টুরেন্ট কাম বার, আর এখানে তোমরা হাফ প্লেট প্লাস ফুল প্লেটের অপশান পেয়ে যাবে। মানে আমরা তো বেশিরভাগ জিনিসই হাফ প্লেট অর্ডার করেছিলাম, কারণ অনেকগুলো ট্রাই করবো বলে আর ফুল প্লেট খেয়ে নিলে বেশি খেতেই পারবো না। তো যদি তোমরা ব্যাঙ্গালোরে বসে বাঙালি খাবারের স্বাদ চাও তাহলে এই রেস্টুরেন্টটাতে একবার আসতেই পারো। আমাদের দুজনের তো খুবই ভালো লেগেছে।